আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব সূরা ইখলাসের এমন ৩৩টি ফজিলত যা জানলে আপনি প্রতিদিন এই সূরা পাঠ করতে ভালোবাসবেন ইনশাআল্লাহ। সূরা ইখলাসের ৩৩টি ফজিলত। ১. একবার পাঠ করলে কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব হয়। ২. তিনবার পাঠ করলে সম্পূর্ণ কুরআন পড়ার সমান সওয়াব। ৩. এটি আল্লাহর একত্বের ঘোষণা। ৪. পাঠ করলে শিরক থেকে দূরে রাখে। ৫. মৃত্যুর সময় ঈমানের সাথে মৃত্যু লাভ হয়। ৬. পাঠ করলে জান্নাত লাভ হয়। ৭. গুনাহ মাফের কারণ হয়। ৮. রিজিক বৃদ্ধি পায়। ৯. দুঃখ কষ্ট দূর হয়। ১০. ঘরে প্রশান্তি আসে। ১১. আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ১২. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ইখলাস ভালোবাসে সে জান্নাতে যাবে। ১৩. এটি আল্লাহর সবচেয়ে প্রিয় সূরা। ১৪. এটি নিয়মিত পাঠ করলে জিন শয়তান দূরে থাকে। ১৫. রাত্রে ঘুমানোর আগে পাঠ করলে রক্ষা পাওয়া যায়। ১৬. নামাজে পাঠ করলে নামাজের বরকত বৃদ্ধি পায়। ১৭. আল্লাহর রহমত লাভ হয়। ১৮. দোয়া কবুলের মাধ্যম হয়। ১৯. বিপদে সান্ত্বনা দেয়। ২০. কবরের আজাব থেকে রক্ষা করে। ২১. এটি জান্নাতে প্রবেশের দরজা খুলে দেয়। ২২. হৃদ শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ২৩. মৃত্যুর পর কবর আলোকিত করে। ২৪. পাঠকারীর মুখমণ্ডল কিয়ামতের দিন জ্বলজ্বল করবে। ২৫. আল্লাহর নিকটে প্রিয়তম বান্দাদের মধ্যে স্থান দেয়। ২৬. এটি তাওহিদের পূর্ণ প্রতীক। ২৭. পাঠের মাধ্যমে আল্লাহর সাথে ঘনিষ্ঠতা অর্জিত হয়। ২৮. সকালে ও সন্ধ্যায় পাঠ করলে সারাদিন নিরাপদ থাকে। ২৯. রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। ৩০. পরিবারের জন্য বরকত আসে। ৩১. দুঃখ ও হতাশা দূর করে। ৩২. মৃত্যুর আগে পাঠ করলে ঈমানের সাথে মৃত্যু হয়। ৩৩. প্রতিদিন পাঠ করলে আল্লাহ তাআলার বিশেষ রহমত বর্ষিত হয়। প্রতিদিন অন্তত তিনবার সূরা ইখলাস পাঠ করার অভ্যেস করুন। আল্লাহু আমাদের সবাইকে এই সূরার আমল করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।